নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গে আবারও দুয়ারে সরকার ক্যাম্প শুরু হচ্ছে। এই দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা মোট 37টি প্রকল্পের আবেদন করতে পারবেন। তার মধ্যে একটি প্রকল্প রয়েছে বৃদ্ধ ভাতা প্রকল্পের আবেদন। জেনারেলরাও আবেদন করতে পারবে, এসসি, এসটি, ওবিসি সমস্ত সম্প্রদায়ের মানুষই আবেদন করতে পারবে। বিশেষ করে জেনারেলরা তারা কিন্তু অনেক সময় বৃদ্ধ ভাতার টাকা পান না, কারণ এসসি বা এসটিদের জন্য জয় জোহার তপশিলি বন্ধু রয়েছে, কিন্তু জেনারেলদের জন্য যে বৃদ্ধ ভাতা বা বয়স্ক ভাতা প্রকল্প রয়েছে সেগুলো তারা পান না অনেক সময়, বা ওবিসিরাও কিন্তু অনেক সময় পান না 60 বছর হয়ে গেলেও। তো এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আপনাদের জন্য নতুন ফর্ম প্রকাশিত করা হয়েছে, যেই ফর্মে আপনারা আবেদন করে খুব সহজেই মাসে 1000 টাকা করে বৃদ্ধ ভাতার পেনশন পেয়ে যেতে পারবেন। ফর্ম কিভাবে ফিল আপ করবেন, A to Z পদ্ধতি, কি কি কাগজপত্র লাগবে, তারপর ফর্ম কোথা থেকে ডাউনলোড করবেন, কোথায় জমা করবেন, সমস্ত কিছু সঠিকভাবে ফিল আপের পদ্ধতি আমরা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। আর যারা এই বৃদ্ধ ভাতার ফর্ম ডাউনলোড করতে চাইছেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে বা আমাদের পিন কমেন্টে এই ভিডিওর, এছাড়া আমাদের ওয়েবসাইট Jante Hobe .in, সেখানে ভিজিট করেও আপনারা কিন্তু খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। দুয়ারে সরকার ক্যাম্পে যদি আপনারা বৃদ্ধ ভাতা প্রকল্পের আবেদন করতে চান, তার জন্য আপনাদেরকে এই ফর্মটি পূরণ করতে হবে। ফর্মের উপরেই ডান দিকে দেখুন ছবি চেটানোর জায়গা রয়েছে, যিনি আবেদন করছেন তিনি রঙিন পাসপোর্ট সাইজের ছবি এখানে চিটিয়ে দেবেন। আর এখানে বলেছে যা কিছু ফর্ম পূরণ করবেন ইংরেজিতে ব্লক লেটারে পূরণ করতে হবে, আর যেখানে ঠিক চিহ্ন দেওয়ার বক্স রয়েছে সেখানে ঠিক চিহ্ন দিতে হবে, আর যেখানে স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেই ঘরগুলো অবশ্যই পূরণ করতে হবে। আর উপরে লেখা রয়েছে Government of West Bengal Joy Bangla pension scheme. আর এইখানে দেখুন আরেক জায়গায় লেখা রয়েছে application for old age pension, অর্থাৎ বৃদ্ধ ভাতা প্রকল্প অর্থাৎ বয়স্ক ভাতা প্রকল্পের আবেদনের এটি হচ্ছে ফর্ম পূরণ। তো পার্সোনাল ডিটেলসে এবার যিনি আবেদন করছেন তার নাম লিখতে হবে। ফার্স্ট নেমের ঘরে নামের প্রথম অংশ, মিডিল নেম থাকলে মিডিল নেম দেবেন, আর লাস্ট নেমে নামের যে টাইটেল বা পদবি যেটা সেটা আপনি এখানে ঘরের ভেতরে ভেতরে লিখে দিবেন, আর অবশ্যই বড় হাতের ক্যাপিটাল লেটারে লিখতে হবে। আর জেন্ডার আপনি পুরুষ না মহিলা না অন্যান্য যেটা হবে তার ঘরের ভেতরে ঠিক চিহ্ন দেবেন। তারপর ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটি কত, এখানে ডেট অফ বার্থ এখানে লিখতে হবে, ডেট, তারপর মান্থ, তারপর ইয়ার মানে সালটি লিখতে হবে। আর 1 জানুয়ারি বর্তমানে 2025, 1 জানুয়ারি 2025 অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে সে বয়সটি হিসাব করে এখানে লিখতে হবে, 62 না 70 না 65 যেটা হচ্ছে সেটা এখানে লিখতে হবে। তারপর যিনি আবেদন করছেন তার ফাদার্স নেম, বাবার নাম লিখতে হবে, একইভাবে first name, middle name, last নেমের ঘরে ঘরে লিখে দিবেন। মাদার্স নেম অর্থাৎ মায়ের নাম লিখতে হবে, first name, middle name, last নেমের ঘরে ঘরে লিখে দিবেন। আর কাস্ট কি আপনার জেনারেল কাস্ট না এসসি কাস্ট না এসটি কাস্ট, আর যারা ওবিসি তাদের ক্ষেত্রে আদার্স। তো আপনার যেই কাস্টটি হবে সেই কাস্টের ডান দিকের ঘরে ঠিক চিহ্ন দিতে হবে, আর যারা ওবিসি তারা আদার্সের ঘরে ঠিক চিহ্ন দেবেন, আর যারা জেনারেল তারা জেনারেলের ঘরে ঠিক চিহ্ন দেবেন। তারপর ম্যারিটাল স্ট্যাটাস, এখানে আপনি বিবাহিত না অবিবাহিত সেটা জানতে চাইছে। ম্যারিটাল স্ট্যাটাসে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে এখানে ম্যারিডে ঠিক চিহ্ন দেবেন এই ঘরটিতে, অবিবাহিত হলে আনম্যারিডে ঠিক চিহ্ন দেবেন।
আর যাদের উইডো মানে বিধবা বা ছেলেদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে হচ্ছে উইডোয়ার। তো আপনার ক্ষেত্রে যদি যেটা হবে বা সেপারেট ছাড়াছাড়ি হয়ে গেছে যেটা হবে সেটা ঠিক চিহ্ন দিতে হবে। তারপর যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, ম্যারেড করেন, তাহলে যদি ছেলেরা আবেদন করে তাহলে তার স্ত্রীর নামটা এই পাউস নেমের ঘরে লিখতে হবে। আর যদি মেয়েরা আবেদন করে সেক্ষেত্রে তার স্বামীর নামটা এই পাউস নেমের ঘরে লিখতে হবে। First name, middle name, last নেমের ঘরে ঘরে লিখে দেবেন। তারপর আপনার মাসে কত টাকা ইনকাম সেটি এই ঘরের ভেতরে লিখতে হবে। তারপরে বলেছে পার্সোনাল আইডেন্টিফিকেশান নাম্বার, আপনার আধার নাম্বার এই ঘরের ভেতরে লিখে দিতে হবে। আর ভোটার কার্ডের নাম্বার নিচের ঘরটির ভেতরে ভেতরে লিখে দিতে হবে। কন্ট্যাক্ট ডিটেলস, আপনার এবার ঠিকানা দিতে হবে। স্টেট ওয়েস্ট বেঙ্গল এখানে দেওয়াই রয়েছে। তারপর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এখানে আপনার জানা থাকলে লিখে দেবেন, ভোটার কার্ডেই থাকে। আর এটা স্টার চিহ্ন দেওয়া নেই, না দিতে পারলেও কোনো সমস্যা হবে না। তারপর ডিস্ট্রিক্ট, আপনার জেলার নামটা এই ঘরের ভেতরে ভেতরে লিখে দিতে হবে। পুলিশ স্টেশনের নাম এই ঘরের ভেতরে ভেতরে লিখে দিতে হবে। ব্লক বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন আপনার যেটা হবে সেই নামটি এই ঘরের ভেতরে ভেতরে লিখে দিতে হবে। তারপর জিপি নেম অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের নাম এখানে লিখতে হবে, বা পৌরসভার ক্ষেত্রে ওয়ার্ডের নম্বর লিখতে হবে, বা গ্রামের নাম এখানে লিখতে হবে, বা টাউন বা সিটির নাম এই ঘরের ভেতরে লিখতে হবে। তারপর হাউস নম্বর জানা থাকলে বা প্রিমাইস নাম্বার জানা থাকলে লিখতে পারেন, না জানা থাকলে লেখার দরকার নেই, স্টার চিহ্ন দেওয়া নেই। স্ট্রিট নেম জানা থাকলে লিখবেন, না জানা থাকলে লেখার দরকার নেই। পোস্ট অফিসের নাম এই ঘরের ভেতরে ভেতরে লিখে দিবেন। পিনকোডের নাম্বার এই ঘরের ভেতরে লিখে দিবেন। তারপর number of years dwelling in West Bengal, আপনি পশ্চিমবঙ্গে ন্যূনতম কত বছর বসবাস করছেন, সেটা 20 বছর, 50 বছর, 40 বছর, যত বছর আপনি বসবাস করছেন পশ্চিমবঙ্গে সেই সালটা এখানে লিখে দিবেন। মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন। আর ইমেল আইডি যদি থাকে তাহলে লিখবেন, না থাকলে লেখার দরকার নেই, স্টার চিহ্ন যেহেতু দেওয়া নেই। তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস, আপনার ব্যাংকের তথ্যগুলো দিতে হবে। এখানে আপনার ব্যাংকের নাম দেবেন, তারপর ব্যাংকের ব্রাঞ্চের নামটা দেবেন, তারপর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি ঘরের ভেতরে ভেতরে লিখে দিবেন। আর আইএফএসসি কোড আপনার ব্যাংকের পাসবই দেখবেন আইএফএসসি কোড লেখা রয়েছে, সেই আইএফএসসি কোডটি দেখে দেখে এখানে লিখে দেবেন। এবার এই যে ফর্মটি আপনি পূরণ করলেন এর সঙ্গে কী কী কাগজপত্র আপনি জমা করবেন, এখানে 8টি ঘর রয়েছে, এর মধ্যে যেই ডকুমেন্টসগুলি আপনি জমা করবেন সেই ডকুমেন্টসের ডান দিকে ঠিক চিহ্ন দিতে হবে। কিছু কিছু ডকুমেন্টসের স্টার চিহ্ন দেওয়া রয়েছে, সেগুলো আপনাদেরকে দিতেই হবে, বাকিগুলো দিতেও পারেন নাও দিতে পারেন। যেমন প্রথমেই কালার পাসপোর্ট ছবি আপনাকে ফর্মে চিটাতে হচ্ছে, তো এখানে ঠিক চিহ্ন দিলেন। তারপর আধার কার্ডের জেরক্স আপনাকে দিতে হবে, এখানেও ঠিক চিহ্ন দিলেন। ভোটার কার্ডের ক্ষেত্রেও আপনি ঠিক চিহ্ন দিলেন, ভোটার কার্ডের জেরক্সও দিতে হবে, এখানেও ঠিক চিহ্ন দিলেন 3 নম্বরে। তারপর copy of caste certificate if applicable, যদি এসসি এসটি হয়ে থাকেন বা ওবিসি হয়ে থাকেন তাহলে আপনাদের যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে এখানে ঠিক চিহ্ন দেবেন। আর জেনারেল যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে 4 নম্বরে ঠিক চিহ্ন দেওয়ার দরকার নেই, জেনারেলদের কোনো কাস্ট সার্টিফিকেট হয় না। তারপর বলেছে রেসিডেন্টাল সার্টিফিকেট সেলফ ডিক্লারেশন, এটাও স্টার চিহ্ন দেওয়া নেই, তো রেসিডেন্টাল সার্টিফিকেট যদি আপনি নিয়ে পূরণ করে সেই সার্টিফিকেটটা জমা দিতে চান তাহলে এখানে আপনি দিতে পারেন, নইলে দেওয়ার দরকার নেই, ঠিক চিহ্ন। তারপর copy of income certificate, self declaration, income certificate একটা দিতে হবে পঞ্চায়েতের কাছ থেকে নিয়ে, তো সেটা দিলে 6 নম্বরে ঠিক চিহ্ন দিলেন। তারপর ব্যাংকের পাসবইয়ের জেরক্স কপি দিতে হবে, তো সেটা দিলে 7 নম্বরে ঠিক চিহ্ন দিলেন। আর অন্যান্য কোনো ডকুমেন্টস যদি দিতে চান, ধরুন রেশন কার্ড বা অন্যান্য আরও কোনো কাগজপত্র, তাহলে 8 নম্বরে সেটা ঠিক চিহ্ন দেবেন। আর নিজস্ব ডকুমেন্টস যেগুলো যেগুলো দেবেন, voter card, Aadhaar card, ration card, আর সেই সকল ডকুমেন্টসের ক্ষেত্রে জেরক্সের নিচে নিচে অবশ্যই আপনি সই করে দেবেন, যার ডকুমেন্টস তাকে কিন্তু সই করতে হবে। তারপরে দেখুন সেলফ ডিক্লারেশন একটা রয়েছে। এই সেলফ ডিক্লারেশন ফর্মে বলা হচ্ছে যে আপনার আধার কার্ডটা ব্যবহার করা হবে সোশ্যাল সিকিউরিটি পেনশন স্কিমে, তো আপনি সেটা সম্মতি দিচ্ছেন। তারপরে বলেছে আপনি রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের বা গভর্নমেন্ট পোষিত কোনো সংস্থার কাছ থেকে কোনো পেনশন পান না। দিয়ে এখানে কতগুলো পেনশনের নাম রয়েছে, NSAP, widow pension, disability, old age, তারপর উইডো পেনশন, মানবিক লোকপ্রসার, fisher old age pension, farmer old age pension, artisan old age pension, pension of retired government employee family pension, এই সকল পেনশন আপনি পান না, এটা আপনাকে ডিক্লারেশন দিতে হবে। আর যদি কোনো একটা পেনশন পান, এখানে যদি কোনো একটা পেনশনে ঠিক চিহ্ন দেন, তাহলে কিন্তু আপনার এই ওল্ড এজ পেনশন যে আবেদন করছেন এটা কিন্তু অ্যাপ্রুভেল দেবে না, এটা কিন্তু আপনার রিজেক্ট হয়ে যাবে। তারপরে বলেছে সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট, এই ঘরটিতে আপনাকে একটি সই করতে হবে, এখানে যিনি আবেদন করছেন তাকে একটি সই করতে হবে, সই করতে না পারলে তিনি টিপছাপ দেবেন। যেদিন আবেদনটা আপনি জমা করবেন সেদিনের তারিখটা এখানে লিখে দিবেন। তারপর অ্যাকনলেজমেন্ট রয়েছে, এই অ্যাকনলেজমেন্টে দেখুন রিসিভিং অফিসার যারা তারা এটা পূরণ করার কথা রয়েছে, তবুও যদি আপনাকে পূরণ করতে বলে তাহলে এখানে আপনার নামটা লিখে দিবেন, তারপর এখানে আপনার বাবা বা স্বামীর নাম লিখে দিবেন, তারপর এখানে আপনার ঠিকানা দিয়ে দিবেন, যেই তারিখে ফর্ম জমা করছেন সেই তারিখটা এখানে লিখে দিতে পারেন। দিয়ে এখানে অফিসার যারা তারা এখানে সিগনেচার আরে করবে, এখানে আপনার কোনো কিছু করার দরকার নেই। তারপর ফর অফিস ইউজ অনলি এখানে লেখা রয়েছে, এটাও অফিসের স্টাফ যারা তারাই পূরণ করবে, নিচের ঘরগুলো এখানেও কোনো কিছু পূরণ করার আপনার দরকার নেই। দিয়ে দেখুন এখানেই কিন্তু ফর্ম ফিল আপ 3 নম্বর পয়েন্ট তো শেষ হয়ে গেল। এবার 4 নম্বরে দেখুন আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র, একটা সম্মতিপত্র আপনাকে দিতে হবে। এখানে আমি আধার নাম্বার, আপনার আধার নাম্বারটা লিখতে হবে। দিয়ে এখানে বেশ কিছু তথ্য রয়েছে যে আপনি আপনার সমস্ত তথ্য ব্যবহার করতে দিচ্ছেন নারী ও শিশু বিকাশ ও সমাজ কল্যাণ বিভাগকে। তো এখানে আপনার আঙুলের ছাপ বা আইরিস ব্যবহার করার সম্মতি আপনি দিচ্ছেন তাদেরকে আধার নম্বর ব্যবহার করার। নারী ও শিশু বিকাশ ও সমাজ কল্যাণ বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আমাকে বলেছে যে শুধুমাত্র বার্ধক্য ভাতা বা জয় বাংলা প্রকল্পের ডাটাবেস প্রমাণীকরণের উদ্দেশ্যেই আমার পরিচয়পত্র ব্যবহার করা হবে এবং আরও বলেছে যে আমার বায়োমেট্রিক সংরক্ষণ করা হবে না, কাউকে দেওয়াও হবে না, শুধুমাত্র প্রমাণীকরণের উদ্দেশ্যে CIDR এ জমা থাকবে। তো এখানে এটা বলা রয়েছে। এবং এইখানে দেখুন আধার নম্বরের ধারকের স্বাক্ষর, আমার সম্মতি আছে। এই যে উপরের ফাঁকা অংশটি দেখতে পাচ্ছেন, এই ফাঁকা অংশে আপনাকে একটি সই করতে হবে।
যারা সই করতে পারেন না তারা এখানে টিপছাপ দেবেন। আর আবেদনকারীর নাম, আপনার নামটা এই নিচে আর একবার লিখে দিতে হবে। তো এইখানে আপনার ফর্ম পূরণ কিন্তু শেষ হয়ে গেল। এবার এই ফর্মের সঙ্গে কী কী কাগজপত্র দিতে হবে তো আগেই বললাম। এবার সমস্ত কিছু ডকুমেন্টস এবং কাগজপত্র অ্যাটাচ করে আপনি কিন্তু যদি দুয়ারে সরকারে জমা করতে চান দুয়ারে সরকারে জমা করতে পারেন, বা দুয়ারে সরকার শেষ হয়ে গেলে গ্রাম পঞ্চায়েতে বা ব্লকে আপনারা জমা করতে পারেন। আর এই ফর্মগুলো কিন্তু আপনারা দুয়ারে সরকার চলাকালীন দুয়ারে সরকার ক্যাম্প থেকে পেতে পারেন, ব্লক থেকে পেতে পারেন, পঞ্চায়েত থেকেও পেতে পারেন, বা আমাদের ওয়েবসাইট থেকে, যেখানে বললাম Jante Hobe .in, সেই ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারেন। লিঙ্ক ডেসক্রিপশনে বা পিন কমেন্টে দেওয়া রয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই 2025 সালে বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদন করে মাসে 1000 টাকা পেনশন পেয়ে যেতে পারবেন। এটাই ছিল আজকের আপডেট। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।